গত ৫ আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতনের পর থেকে বাংলাদেশ একটি নতুন ধরনের পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতির অভিজ্ঞতা দেশটির জন্য নতুন। এর মাঝেই দানা বেঁধেছে সাম্প্রদায়িক সমস্যা। এর পেছনে যে সংগঠনটির নাম বেশি শোনা যাচ্ছে তা হল হিন্দু উগ্রতাবাদী সংগঠন ইসকন তথা বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা ইসকন সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। ইসকনের পূর্ণরূপ হল International Society for Krishna Consciousness, যার অর্থ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। সংগঠনটি গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান। গৌড়ীয় বৈষ্ণব হল হিন্দু বৈষ্ণব সম্প্রদায়ের একটি শাখা সম্প্রদায়। এটি ষোড়শ শতাব্দীতে পূর্ব ভারতের শ্রী চৈতন্য মহাপ্রভু দ্বারা অনুপ্রাণিত একটি বৈষ্ণব হিন্দু ধর্মীয় আন্দোলন। গৌড়ীয় শব্দটি বঙ্গের প্রাচীন নাম গৌড় শব্দ থেকে এসেছে। ১৯৬৫ সালে ৭০ বছর বয়সে নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা প্রচারের লক্ষ্যে ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ নিউ ইয়র্কে পাড়ি জমান। প্রায় এক বছর পর তিনি ১৯৬৬ সালের জুলাই মাসে প্রতিষ্ঠা করেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইসকন। আধ্যাত্মিক সমাজে এটি হরেকৃষ্ণ আন্দোলন নামেও ব্যাপক পরিচিত, আর এই আন্দোলনের অনুসারীদের ভক্ত নামে ডাকা হয়। ইসকন ভক্তরা দুগ্ধ শাকাহারে বিশ্বাস করে, অর্থাৎ তারা দুধ এবং শাকসবজি ছাড়া অন্য কোনো খাবার গ্রহণ করেন না। ইসকনের ভক্তরা চারটি মৌলিক বিধি ও নিয়ম অনুসরণ করেন। এগুলো হল ল্যাক্টো নিরামিষ জাতীয় খাদ্য কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ, নেশাজাতীয় দ্রব্য সেবন থেকে বিরত থাকা, জুয়া না খেলা এবং অবৈধ যৌনতা পরিহার করা। প্রাথমিকভাবে সংগঠনটি ভক্তি ও যোগ প্রচারের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। এই আন্দোলনের অনুসারীরা তাদের চিন্তা ও কর্ম কৃষ্ণের প্রতি নিবেদন করেছে। কৃষ্ণকে তারা স্বয়ং সর্বোচ্চ ব্যক্তিত্ব হিসেবে সম্মান জানায়। এই আন্দোলন ভারতের সবচাইতে দ্রুত বিস্তার লাভ করে এবং সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া ও পূর্ব ইউরোপের অন্যান্য প্রাক্তন সোভিয়েত সংশ্লিষ্ট দেশগুলোতেও এর বেশ প্রসার ঘটে।
এই প্রচারের উদ্দেশ্যেই বাংলাদেশে ১৯৭০-এর দশকের শুরুর দিকে ইসকনের আগমন ঘটে। স্বাধীনতার পরে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মধ্যে সমাজে ধর্মীয় চেতনা পুনর্জাগরণের লক্ষ্যে বাংলাদেশে ইসকন প্রতিষ্ঠা হয়। তারা প্রথমে বাংলাদেশের চট্টগ্রামে ইসকন মন্দির স্থাপন করে। এই মন্দির কৃষ্ণ ভক্তদের জন্য একটি কেন্দ্রীয় স্থান হয়ে ওঠে। পরবর্তীতে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে মন্দির প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বাংলাদেশে ইসকনের ৭৫টিরও বেশি মন্দির রয়েছে। প্রাথমিকভাবে বাংলাদেশে তাদের মূল লক্ষ্য মানুষের মধ্যে ধর্মীয় জ্ঞান ছড়িয়ে দেওয়া এবং কৃষ্ণ চেতনার মাধ্যমে একটি শান্তিপূর্ণ সমাজ গঠন করা হলেও সময়ের সাথে সাথে তাদের কর্মকাণ্ড নিয়ে নানা অভিযোগ উঠতে থাকে। সামরিক কর্মকর্তা, সাংবাদিক ও সাহিত্যিক আবু রুশদ বাংলাদেশের র বইয়ের ১৭১ নম্বর পৃষ্ঠায় বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কিছু সংগঠনের কথা বলতে গিয়ে ইসকনের নাম উল্লেখ করেন। তিনি জানান, ইসকন মূলত একটি ইহুদিদের দ্বারা পরিচালিত সংগঠন। এই সংগঠনের প্রধান কাজ বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা। বাংলাদেশে ইসকনের বিরুদ্ধে অভিযোগগুলোর মধ্যে রয়েছে মন্দির নির্মাণ বা সম্প্রসারণের জন্য জমি দখল, বিভিন্ন মন্দির দখল করে সনাতন হিন্দুদের মারধর করে এলাকা ছাড়া করে ইসকনরা। ইসকনের আরেকটি বিতর্কিত দিক হল, তারা হিন্দু ধর্মের অন্যান্য সম্প্রদায় বা ঐতিহ্যের প্রতি সহনশীল নয়। তারা কখনো কখনো বৈষ্ণব ভক্তিবাদকে একটিমাত্র সঠিক ধর্মীয় পথ হিসেবে প্রচার করে, যা হিন্দু ধর্মের অন্যান্য সম্প্রদায়ের সঙ্গে মতবিরোধ সৃষ্টি করছে। ইসকনের ভক্তরা কখনো কখনো অন্যান্য দেবদেবীর উপাসনা বা প্রথা নিয়েও সমালোচনামূলক বক্তব্য দেন। ইসকনের বিরুদ্ধে ধর্মান্তরকরণের চেষ্টারও অভিযোগ রয়েছে। বিশেষত গরিব ও অশিক্ষিত মানুষকে খাবার ও আর্থিক সহায়তার লোভ দেখিয়ে তাদের ধর্মান্তরিত করার চেষ্টা করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে তারা নিম্নবর্ণের হিন্দুদের দলে ভিড়িয়ে দল ভারী করে। এই কারণে তাদের আস্তানাগুলো হয় নিম্নবর্ণের হিন্দুদের আস্তানার পাশে, যেমন ঢাকা শহরের স্বামীবাগ মন্দিরের পাশের মেথরপট্টি। সিলেটেও ইসকনদের প্রভাব বেশি, কারণ চা শ্রমিকদের একটি বিরাট অংশ নিচু বর্ণের হিন্দু। ইসকনের বিভিন্ন মন্দির পরিচালনায় আর্থিক অনিয়মের অভিযোগও উঠেছে। মন্দির নির্মাণ ও দাতব্য কার্যক্রমের জন্য সংগ্রহীত অর্থের ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। অনেকে অভিযোগ করেন, ইসকনের ভক্তগণ দানের অর্থ ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করেন।
ইসকনের বিরুদ্ধে সরাসরি সন্ত্রাসবাদের অভিযোগ খুব বেশি জোরালো নয়, তবে কিছু ক্ষেত্রে উগ্র আচরণ এবং সামাজিক অস্থিরতা তৈরির অভিযোগ রয়েছে। জমি নিয়ে বিরোধ বা ধর্মীয় বিরোধের সময় ইসকনের সমর্থকদের হুমকি দেওয়া বা সহিংস আচরণে জড়িত হওয়ার অভিযোগ রয়েছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস এবং হিন্দু জাগরণ মঞ্চকে ঘিরে বেশ বিতর্কের সৃষ্টি হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস ওরফে চন্দন কুমার ধর হলেন বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের একজন মুখপাত্র। পূর্বে তিনি ইসকনের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। রাষ্ট্রদ্রোহের অভিযোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক নেতা ফিরোজ খানের দায়েরকৃত অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়। ইসকনকে ঘিরে এই বিতর্কের মধ্যে রয়েছে লালদিঘি সমাবেশ ও জাতীয় পতাকা অবমাননার অভিযোগ। গত ২৫ অক্টোবর চট্টগ্রামের লালদিঘি ময়দানে হিন্দু জাগরণ মঞ্চের সমাবেশে ইসকনের সদস্যরা গেরুয়া ধর্মীয় পতাকা উত্তোলন করে। এটি জাতীয় পতাকার উপর প্রতিস্থাপন করা হয়েছিল, যা দেশের আইনের লঙ্ঘন এবং ধর্মীয় উত্তেজনা বৃদ্ধির কারণ বলে অভিযোগ করা হয়েছে। এছাড়াও তারা ঢাকা অভিমুখে লং মার্চ কর্মসূচি দেন। এই কর্মসূচিকে অনেকে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ানোর একটি প্রচেষ্টা হিসেবে দেখছেন। এমনকি ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস ভারতের সাথে মিলে বাংলাদেশের বিরুদ্ধে আতাত করছেন বলেও অভিযোগ উঠেছে। এসব অভিযোগের কারণে বর্তমানে বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার দাবি উঠেছে। এর মধ্যে বেশ কিছু দেশে সংগঠনটির কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এসব দেশের তালিকায় রয়েছে সাবেক সোভিয়েত ইউনিয়ন, চীন, মালয়েশিয়া, ইরান, সৌদি আরব ও আফগানিস্তান। প্রকাশ্যে ধর্মান্তরকরণ সহ নানা অভিযোগে ইসকনকে নিষিদ্ধ করা হয়। এছাড়াও ইসকনকে আংশিক নিষিদ্ধ ঘোষণা করেছে এমন কিছু দেশের তালিকায় রয়েছে ইন্দোনেশিয়া, তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান এবং তুর্কমেনিস্তান। এসব দেশে কিছু শর্ত মেনে ও কঠোর নজরদারিতে কিছু কার্যক্রম চালাতে পারে সংগঠনটি। অহিংস মতাদর্শ প্রচারে আসা ইসকন বাংলাদেশের ধর্মীয় ও সামাজিক প্রেক্ষাপটে কবে বা কার আশীর্বাদে এত গুরুত্বপূর্ণ একটি সংগঠন হয়ে উঠল তা বলা মুশকিল। কিন্তু তাদের কার্যক্রমের নেতিবাচক দিকগুলো বাংলাদেশে উপেক্ষা করা যাচ্ছে না। জমি দখল, ধর্মান্তরকরণের অভিযোগ এবং আর্থিক অনিয়ম ইসকনের প্রতি স্থানীয় জনগণের আস্থা কমিয়ে দিতে পারে। এসব চ্যালেঞ্জ মোকাবেলার জন্য ইসকনকে স্বচ্ছতা প্রদর্শন করতে হবে। একই সঙ্গে বাংলাদেশ সরকারের উচিত ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর কর্মকাণ্ড সঠিকভাবে পর্যবেক্ষণ করা। সকল ধর্মের মানুষ বাংলাদেশের শান্তিময় পরিবেশে সহ অবস্থান করুক, এই কামনা করে শেষ করছি আজকের পর্ব।
বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।